দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার শ্বেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় আর এখানে দেখছি আমরা দুটি দুধের গাবে গরু আর এগুলো নিয়ে কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের সোহাগ ভাই মূলত হচ্ছে আমরা জানি যে এটা সোহাগ ভাইয়ের খামার তো আমরা শুনি সোহাগ ভাইয়ের কাছ থেকে সোহাগ ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ জি

আমাদের এই গরুটা সকালবেলা দুধ আছে সাত কেজি আচ্ছা বিকালবেলা আপাতত তিন কেজি তিন কেজি পরার তিন কেজি হুম বর্তমানে এটা আছে তিন দিনের বাচ্চার বয়স আমি বাচ্চা লাগাই দিবো হ্যাঁ একটু বাচ্চাটা মাছ এরকম হুম বাচ্চা কিনি শেরকম

এটা দুধ কতটুকু আছে এটা দুধ আছে সকালে আছে 7 কেজি বিকাল আছে 3 কেজি এটাও 10 এটাও 10 দুটোই 10 আচ্ছা এটা হইল 4 দিনের বাচ্চা ওটা হইল 3 দিনের বাচ্চা হুম টাইম হয়ে গেছে মনে হয় দুধ চলেনা টাইম হইছে এই যে 9টা বাজে আসছে তো

এখানে কাস্টমারও আছে কিন্তু হ্যাঁ এখানেও কাস্টমার আছে আপনি নিজেও দেখতেছেন হ্যাঁ এখন ঘটনা হচ্ছে আমার গরু সাধারণত প্যাকেজ দিলে ইনশাআল্লাহ বিক্রি হয় এবং ব্যাপারীরাও নেয় নিয়েও আবার ব্যবসা করতেছে হাটে নিয়ে যাচ্ছে আবার কেউ খামার থেকে বিক্রি করতেছে তো যে যার মতন করে ব্যবসা করতেছে সেই অনুপাতে আমি একটা দাম দিব রিজনেবল যেন সবাই নিতে পারে নিতে পারে এবং এই ধরনের গরু কিনবে কিনে লাভবান যেন হইতে পারে এখন এটা সার বাচ্চা চার দাঁত বয়স প্রথম জ্ঞানের গরু সবে 12 লিটার বর্তমানে 4 দিন বসে বাচ্চা দাম রাখছি এক লক্ষ 55000 টাকা 1 লক্ষ 55000 টাকা এটা আর এই গরুর মাংস কতগুলো আছে এটা আমি বললে তখন বলবে যে মাংস বিক্রি করতেছে এটা বলবো না তারপরও বলতেছি যে গরুটা দেখে যা করবে আইডিয়া বলুন গরুটা দেখে আইডিয়া বলুন দেখবে গরুটা মানে বৈশিষ্ট্য দেখবে অজন দেখবে মা যেমন বাচ্চা তেমন

আমরা দেখলাম আজকে শখবার খামারে যে গরুগুলো আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম তো আপনারা যেটা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন ধন্যবাদ